গুড মর্নিং, সকাল সকাল রেডি হয়ে গেছি। আজকে অনেক সকালে উঠেছি, উঠে স্নান টান করে রেডি হয়ে গেছি, যাবো এখন অঞ্জলি দিতে। ছেলেও রেডি হয়ে গেছে সকালবেলা। আজকে সকালবেলা 10টার মধ্যেই অঞ্জলি শেষ। এবারে খুব বাজেই একদম, মনটা খুব খারাপ, দুদিন পড়েছে সরস্বতী পুজো, এরকম কোনোদিনও হয় না। তা সাথে থাকুন, দেখাচ্ছি দোকানের পাশে আশেপাশে অনেকবারই পুজো। আমাদের পাড়ায় কোথাও পুজো হচ্ছে কিনা জানি না, আমি যেখানে দোকান আছে সেখানেই আমার সব রকম সুবিধা আছে। আশেপাশে সব বাড়ি পুজো হচ্ছে, এই সমস্ত কিছু আমরা অঞ্জলি প্রত্যেকবার দোকান খোলার পর থেকে যা পরিষেবা নেওয়ার ওখান থেকেই আমরা পাই। তো চলুন সাথে থাকুন, দেখাচ্ছি আজকে অঞ্জলি দিতে যাচ্ছি, সকাল সকালই দিয়ে দেবো, সাথে থাকুন। বন্ধুরা, আজ তো সকাল সকাল উঠেছি, উঠে আজকে আমাদের অঞ্জলি দেওয়ার কথা। এবারে আমাকে তো খুঁজতে হবে কার বাড়ি আগে উঠছে। তো লাকিলি আমরা যখনই দোকানে এসেছি, আমাদের পাশে এখানে পুজো হচ্ছিল, অঞ্জলিটা দেওয়া হয়ে গেছে, একদম সঙ্গে সঙ্গেই হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেছে। ছেলে আজকে সরস্বতী পুজো, যেহেতু এবার দুদিন পড়েছে, কালকে তো ছুটি নিয়েছেই, আজকেও সকাল থেকে বেগর ব্যথা করছে। এবার বলছে কালকে টাকা নিয়েছে, লজ্জা নেই, আজকে আবার টাকা চাইছে। বলেছি বেরো দোকান থেকে, না জুতোর বাড়ি খেয়ে মরে যাবি সকালবেলা। এবারে বলছে 50% যে কাজটা হচ্ছে ওকে আমি রেখেছি, 50% কাজটা যে হয় ওকে আমি অর্ধেক টাকা দিয়ে, এই কারণে ঠিক আছে বাচ্চা মানুষ আছে, খাওয়া দাওয়া খাবারগুলো কিনে দিই, ঠিক আছে। আজকে বলছে যখন 50% কাজটা হবে তখন তুমি আমাকে পয়সাটার সাথে সাথে পে করে দেবে। আমি বললাম ঠিক আছে, তুই দোকানে থাকবি তবে না 50% পাবি, তুই এই তো সকালবেলাও চলে গেছে, এবার সারাদিন আমাকে একাই থাকতে হবে। এমন কোনো মানুষ পেলাম না জীবনেও, মানে যাকে আমি নিজের দুটো মনের কথা শেয়ার করতে পারবো বা আমার কষ্টটা বুঝবে। কি বলবো বন্ধুরা, সকালবেলা মনটা আর খারাপ করছি না, খুবই মনটা দুঃখী হয়ে যায় জানেন তো, মাঝে মাঝে কান্না আসে আমার নিজেরই, কিন্তু কি করবে, চলুন সাথে থাকুন। খুবই কষ্টে জানেন তো জীবনটা, মানে কিছুই পাইনি জীবনে। বন্ধুরা বিকালে দোকানে চলে এসেছি। আজকে দুটো ডিস্ট্রিবিউটার বন্ধ ছিল, আজকে মাল আনার ছিল না বিকালে। আজকে একটা নতুন পাওয়া হয়ে গেছে যেটা ভাবিনি। আজকে বাড়িতে গিয়ে দেখছি খাসির মাংস এনেছে। যাই হোক খেলাম, খাওয়ার পরে বাবার জন্য নিয়ে গেলাম, মা যেহেতু খায় না আপনারা জানেনই, এটা ভাবা ছিল না, অভাবার মধ্যে হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে আজকে যেহেতু মাল আনার ছিল না, একটু ঘুমিয়ে পড়েছিলাম, এত ক্লান্ত ছিল লাগে তো শরীরটা, সকাল থেকে আজ মোবাইল ঘাটা হয়নি। ওই যে বিড়াল ছানাটা ঘুরছে দোকানে, ম্যাও ম্যাও করছে, ম্যাও ম্যাও করছে, বুঝেছেন? এটা বাটিতে দুধ দিতে হবে। এবারে এর বাটিতে দুধ দেওয়া মানে একে একটু বাড়িতে ছুটিতে ছাড়তে হয় একটুখানি, ঘরে গিয়ে অক্সিজেন সিলিন্ডার আছে আমাদের একটা, দেখাবো, দেখাতে দেয় না জানেন তো, আমাদের একটা অক্সিজেন এনার ছোট্ট একটা সিলিন্ডার আছে, কোনোদিন দেখাবো আপনাদের। তো বাড়িতে খাওয়ার পরে ঘুমিয়ে পড়েছি, আর উঠতে ইচ্ছা করছে না। এবারে কি করা যাবে? দু বালতি কাঁচা ভিজিয়েছি বন্ধুরা, কাচতে তো হবেই। ভাবছি একবার বরকে ভাবছি বলবো যে একটু কেচে দাও, কিন্তু ভাবলাম ওর বড্ড ঠান্ডা লেগে যায় সন্ধ্যাবেলা জল ঘাটলে। অবশেষে জামা কাপড় কেচে সব কিছু করে বাড়ির থেকে মার বাড়িতে গিয়ে দোকানে চলে এসেছি। এখন সমস্ত ওষুধ এই যে এখন ওইদিকে রাখা আছে, দুটো ডিস্ট্রিবিউটার খোলা আছে, দু জায়গা থেকে মাল এসছে, আর দুটো ডিস্ট্রিবিউটার বন্ধ। আমরা তো বেশি লোকের সাথে কাজ করি না, তো ওষুধগুলো মেলাতে হবে। কতগুলো ডেলিভারি আছে, ডেলিভারি তাড়াতাড়ি করছি, তাড়াতাড়ি করে এই বিড়াল বাচ্চাটাকে একটু যাবে বাড়িতে অক্সিজেন নিতে, তারপরে দেখাচ্ছি আর কি করছি। আর একটা সারপ্রাইজ আছে, ওটা আপনাদের দেখাবো, না দেখালে বুঝতে পারবে না। তারপরে ওর গল্পটা কি আছে আপনাদের জানাবো। অনেক কিছু বলার থাকে কিন্তু এখন সব বলতে পারি না, পরবর্তী আপনারা সবসময় থাকবেন। বন্ধুরা এই যে ক্যামেরাম্যান আছে এক নম্বরে, মানে কি বলবো, মুখ থেকে গালাগালি বেরিয়ে যায় জানেন তো। ডিমান্ড আর পূরণ হয় না, সকাল থেকে রাত অব্দি শুধু খরচা করাবে খরচা করাবে খরচা করাবে। অবশেষে কিছু বলার নেই, ডেলিভারি সব হয়ে গেছে, এখন যাব বাড়িতে, ঠিক আছে? পা ফুলে আলু হয়ে আছে, ডাক্তারের কাছে যেতে পারছি না। কেন যেতে পারছি না বুঝতে পারছেন তো? এক তো যেতে পারছি না পরিস্থিতির জন্য, তারপরে ডাক্তারখানায় গেলে আমার টাইম মতন ডাক্তার থাকবে না, ঠিক আছে? কি করা যাবে, যতক্ষণ সুস্থ আছে ততক্ষণ চলে যাক, তারপর না হলে তো ডাক্তার আছেই। এখানেই ভিডিওটা শেষ করলাম, ভালো লাগলে কাছে থাকবেন অবশ্যই, সাথে তো আছেনই, পাশেও থাকবেন। গুড নাইট, শুভরাত্রি, টাটা।